নমস্কার। ঠাকুরের লীলা প্রসঙ্গ মনোরঞ্জন মুখোপাধ্যায়ের যে তার ঠাকুরের সঙ্গে যে যা যে পেয়েছেন, এগুলো না, এগুলো বিবরণ করতে গেলেও কিন্তু বলতে গেলেও এগুলো না ভীষণ একটা ভেতরে অনুভূতি হয় একটা, যে কী প্রাপ্তি তাদের ছিল সেই শ্রীদেহে ঠাকুরদের যখন ছিলেন তখন কতটা পেয়েছেন এই মনোরঞ্জন মুখোপাধ্যায়, মানে দুষ্প্রাপ্য, এগুলো ভাবা যায় না। যার জন্যই ঠাকুর বলতেন যে মনোরঞ্জন হচ্ছে আমার বাল্য সখা, স্বয়ং সত্যনারায়ণ বলছেন। এবং তিনি যখন এক ভক্তের বাড়িতে গেছেন তাকে বলেছেন গোবিন্দের সেবা দেন, আরেক ভক্তকে বলেছেন গোপালের 7 দিন সেবা দিয়েন। কেন বলেছেন? মনোরঞ্জন বাবু বলছেন তিনি কখনো বুঝতে পারেননি, কিন্তু তিনি কৃপা পেয়েছেন। একবার কালীঘাটের বাড়িতে মনোরঞ্জন বাবুর বাড়িতে ঠাকুর আছেন। ডক্টর জে এম দাশগুপ্ত তার স্ত্রীকে নিয়ে এসেছেন ঠাকুরের সঙ্গে দেখা করতে, আর হাতে একটা ঠাকুরেরই শ্রীপট নিয়ে এসেছেন মনোরঞ্জনবাবুর স্ত্রীকে। এই বিয়ের পরে এসেছেন প্রথম দেখা, তাই দেওয়ার জন্য। তো ঠাকুরকে প্রণাম করে ডক্টর জে এম দাশগুপ্ত সামনেই একটা টুলে বসেছেন। ঠাকুর হঠাৎ সেই শ্রীপট তিনি নিজের হাতে নিলেন, নিয়ে শ্রীপটটাতে হাত বুলিয়ে কিছুক্ষণ বাদে বললেন যে তার স্ত্রীকে ডেকে আনতে। তার স্ত্রীর নাম কমলা। এবার তার স্ত্রীকে অন্দরমহল থেকে ডেকে আনা হলো। তিনি যখন এলেন ঠাকুরের কাছে, ঠাকুর শ্রীপট তার হাতে দিয়ে বললেন, নেন, প্রাণ প্রতিষ্ঠা কইরা দিলাম। এগুলো চিন্তা করা যায়? ভাবলেও যেন শরীর কেঁপে ওঠে। প্রাণ প্রতিষ্ঠা কইরা দিলাম। সামনে একটা গোল টেবিল ছিল, বলে এখানে বসায় রাখেন। স্ত্রী, মনোরঞ্জনবাবুর স্ত্রী অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেই শ্রীপট নিয়ে সেই টুলের মধ্যে বসিয়ে রাখলেন। মনোরঞ্জনবাবু লিখছেন যে আজও সেই তার বাড়িতে ওই শ্রীপটেই পুজো হয় এবং দুর্গা পুজোর সময় 3 দিন তার স্ত্রী নানান রকম সাজিয়ে এবং নানান উপাচারে পুজো করেন। তিনি লিখছেন যে কোনো কারণ জানেন না, কিন্তু তার পা থেকে হাঁটু পর্যন্ত নীলাভ হয়ে আছে এবং হাতের নখগুলিও কিন্তু নীলাভ হয়ে আছে। এগুলোর কি কারণ তিনি কিন্তু কোনোদিন বুঝতে পারেনি। ঠাকুর কালীঘাটের বাসায় তখন রয়েছে, আর অনেক আশ্রিতজন যাদের গাড়ি আছে তারা ঠাকুরের কাছে আসতেন এবং ঠাকুরকে নিয়ে এখানে ওখানে বেড়াতে যেতেন, নদীর ধারে নানান জায়গায়। তো একদিন মনোরঞ্জন বাবুর যে মেঝো ভাই, তার বা ছেলে যাওয়ার জন্য বায়না করেছে, প্রচণ্ড বায়না করেছে, কিন্তু ওইখানে গেলে তাকে সামলানো মুশকিল বলে তাকে নেওয়া হয়নি। এবার ঠাকুর যখন সিঁড়ি দিয়ে নামছেন, নামতে নামতে তার হাতের আঙুলে বেশ জোরেই একটা ব্যথা পেয়েছেন। ঠাকুর গাড়িতে বসে বলছেন, বাচ্চা তো নারায়ণ, তারে দুঃখ দেওয়া হয়েছে, এলে এই জন্যই ব্যথা পাইছে। কি সূক্ষ্ম অনুভূতি ঠাকুরের, স্বয়ং সত্যনারায়ণ, তার অনুভূতি কতটা সূক্ষ্ম। এই মনোরঞ্জনবাবু তিনি বলছেন যে কেমন ঠাকুরের লীলা তারা পেয়েছেন। একবার অনন্ত সেনের বাড়িতে তারা যাচ্ছেন, ঠাকুর বলছেন একটা লণ্ঠন ধরাইয়া নিয়ে যান। ওরা অবাক হয়ে গেছে, হারিকেন নিয়ে এখন রাস্তায় লাইট আছে এবং লাইট যে অফ হয়ে যাবে এমনও কোনো নির্দেশ আসেনি, তাহলে রাস্তা দিয়ে একটা হ্যারিকেন জ্বালিয়ে নিয়ে যাবে, লোকে তো হাসবে। কিন্তু গুরুর আদেশ, ইতস্তত আছে যে লোকে হাসবে, কিন্তু তবুও গুরুর আদেশ তো লঙ্ঘন করা যায় না। তাই হারিকেনটা নিয়ে যাচ্ছে অনন্তবাবুর বাড়িতে, তার বাড়িতে পুজো আছে, সবাই মিলে যাচ্ছে। কিন্তু লজ্জাও লাগছে, খারাপও লাগছে যে একটু লাইট জ্বলছে তার মাঝখানে হারিকেনটা নিয়ে যাওয়া। কিন্তু ওই যে এই জন্যই গুরুর আদেশ পালন করার যে ব্রত, এটা বোধহয় প্রত্যেকের নেওয়া উচিত। তারা হ্যারিকেন নিয়ে, ওই লাইট জ্বলছে তার মাঝখানেও হ্যারিকেন জ্বালিয়ে নিয়ে তারা অনন্তবাবুর বাড়িতে গেছে। গিয়ে দেখলো তার বাড়ির কানেকশানে কোথাও গণ্ডগোল হওয়াতে বাড়িটা পুরো অন্ধকার ছিল। যদি হ্যারিকেনটা না থাকতো সিঁড়ি দিয়ে তারা উঠে অনন্তবাবুর বাড়িতে যেতে পারতো না। তখন তারা বুঝলো যে মহাপুরুষের কথা কত অমৃত সমান, এগুলোকে কেমন করে শুনতে হয় এটা বোধহয় তখন ওদের অনুধাবন করতে পারলো। এই জন্য আসলে কিছুই না, আসলে গুরুর আদেশ পালন করার ব্রত প্রত্যেকের নেওয়া উচিত এবং তাতে যে পাওয়া যায় এটা বোধহয় প্রত্যেকে উপলব্ধি করতে পারবে যদি তার আদেশ আমরা পালন করতে পারি। এই রকম কৃপা পেয়েছেন অক্ষয় কুমার মজুমদার। অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে একটা সিংহাসন আছে, যেটা ঠাকুর নিজে কাঁধে করে নিয়ে এসেছিলেন। সেই সিংহাসনটা আজও আছে এবং সিংহাসনে যে ঠাকুর, সেই ঠাকুর কিন্তু নিজে বসিয়ে এসেছিলেন। এটা গিয়ে আমরা দেখেছি অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে। এবং এই অনুভূতিগুলি বোধহয় মানে যাদের বাড়িতে যাদের সঙ্গে ঘটে তারা যেভাবে অনুভব করতে পারেন, এই অনুভূতি যারা ঠাকুরকে ভালোবাসেন তাদের প্রত্যেকের ভেতরে আসে, এটাই আমার মনে হয়। এবং আমরা শুনেছি ক্ষিতিভূষণ সেনের বাড়িতেও ঠাকুর নিজে তার শ্রীপটে ওনাদের বাড়িতে ঠাকুর নিজে পুজো করেছেন এবং সেই ঠাকুরের আজও পুজো হয়।
এই হচ্ছে ঠাকুরের কাছ থেকে ভক্তদের প্রাপ্তি। আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে গুরুর আদেশ পালন করে যাওয়া। প্রারব্ধ ভোগ যেমন আছে, তেমন আমাদের গুরুর আদেশ অনুযায়ী সেই কাজ করে যাওয়া, একদম আমাদের এইভাবে পথ চলে যাওয়া উচিত। তাহলে তার কৃপা কিন্তু অবশ্যই আমরাও পাব, একেবারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরাও কিন্তু পেয়ে থাকি, আমরা সব সময় পাই। আমরা কিন্তু যখন ওই যে বেদবাণীর আজকে একটা চিঠিতে পড়ছিলাম যে আমাদের কর্তৃত্বাভিমান এবং আমরা যখন <clears throat> মানে চাওয়া পাওয়াতে যখন আমরা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি, নানান কামনা বাসনায় যখন আমরা নিজেদেরকে একদম ছড়িয়ে ফেলি, অনেক কিছু চাই, অনেক ডিমান্ড, এগুলোর মধ্যে এবং কি করা উচিত আমাদের, আমরা যখন সেগুলো হারিয়ে ফেলি, বোধ হারিয়ে ফেলি, তখন আমাদের কিন্তু একটা মোহজাল আমাদের আটকে দেয় এবং আমাদের ভেতরে একটা ছটফটানি আসে। আমরা তখন কিন্তু কষ্ট পাই, সেখান থেকে মুক্ত হবার চেষ্টা করি। এই কষ্ট বোধটা আমাদের আসতে হবে। আমরা যদি মোহে পড়ে থাকি, ওই জালে আটকে গিয়েও যদি আমাদের ভেতরে ছটফটানি না আসে যে কিভাবে এখান থেকে বেরিয়ে আসব, তাহলে কিন্তু আমরা কোনোদিন মুক্তি পাবো না, এই রকম কৃপা কিন্তু পাবো না। ওই যে ওনাদের অনন্ত সেনের বাড়িতে যাওয়ার সময় যে কথাটা বললেন যে তোমরা হ্যারিকেন নিয়ে যাও, রাস্তায় লাইট জ্বলছে এবং বাড়িতে লাইট আছে, তা সত্ত্বেও গুরুর আদেশ লঙ্ঘন করা উচিত নয়, তাই তারা হারিকেন নিয়ে গেল এবং বুঝতে পারলো এই হ্যারিকেনটা নিয়ে যাওয়ার কি লাভটা হয়েছে। মনোরঞ্জনবাবু প্রতি মুহূর্তে, প্রতিদিন, প্রতি সময়ে ঠাকুরের কৃপা এইভাবেই পেয়েছেন এবং ওনার বিবরণ ভীষণ টাচ করে ভেতরে। জয় রাম, জয় রাম।